ব্যারিস্টার আরমান বলেছেন, দাঁড়িপাল্লায় আস্থা রাখলে তিনি ভূমিকম্পে এমন ব্যবস্থা করবেন যাতে করে মানুষের জানমাল রক্ষা পায়।
আমরা ওয়াদা করছি, যদি আপনারা দাঁড়িপাল্লার উপর আস্থা রাখেন তাহলে ভূমিকম্পের ব্যাপারে আমরা এমন ব্যবস্থা নেব যেন কোনো যানবাহনের ক্ষয়ক্ষতি না হয় ইনশাআল্লাহ।
মানে তিনি মানুষের জানমাল রক্ষা করবেন। আরে ভাই, তুরস্কের 43,000 মুসলিম মরল ভূমিকম্পে, মিয়ানমারে 60টা মসজিদ, আল্লাহর ঘর মসজিদ রক্ষা পেল না, 700 মুসলিম মরল। আফগানিস্তানের পাক্কা মুসলিম মরল 2000। আপনি সেখানে মানুষের জানমাল রক্ষা করবেন বাংলাদেশে? কোরআনে না বলেছে এটা নাকি মানুষের পাপের কারণে হয়, এই আযাব ও গজব নাকি আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহর পক্ষ থেকে আসা একটা আযাব ও গজব আপনি রুখে দিবেন, আপনি আটকাতে পারবেন? কি ক্ষমতা আছে ভাই? ইসলাম নিয়ে রাজনীতি করেন, আপনাদের কথাবার্তার কোনো ঠিক ঠিকানা আছে? কি বলছেন আপনারা? মানুষগুলোকে কিভাবে বোকা বানাচ্ছেন? 1450 বছর আগে বোকা বানিয়েছে নবী রাসূলরা, হাজার হাজার বছর আগে বানিয়েছেন ধর্মাবতাররা, এখন বানাচ্ছেন আপনারা। এই যুগে, এই সভ্য যুগে কি বলবো, মানুষ বোকা, বোঝার চেষ্টাও করে না, ধর্মের জন্য এতটা অন্ধ হয় ধর্মের কাছে। বাংলাদেশে 5.7 মাত্রার একটি ভূমিকম্প হয়েছে গতকালকে। এটি নিয়ে বাংলাদেশের হুজুরদের কত রকমের যে কথা। আপনাদের হাতে মোবাইল আছে না? মোবাইলে গুগল আছে, ইউটিউব আছে, আপনার চ্যাট জিপিটি আছে। একটু সার্চ করে দেখুন ভূমিকম্প কেন হয়, বৈজ্ঞানিক ব্যাখ্যাটা কি। এটি আমি বলছি না, আপনারা একটু দেখে নিতে পারেন। আমি এখানে সেই ব্যাখ্যা বিশ্লেষণ করছি না। সংক্ষেপে যদি বলি, আমাদের এই ভূপৃষ্ঠ অনেকগুলো ভাগে বিভক্ত, অনেক প্লেটে। তো টেকটনিক যে প্লেটগুলো আছে এগুলো নড়াচড়ার কারণে ভূমিকম্পটা হয়। আপনি যদি আরও ভালো করে জানতে চান, আপনি ইউটিউব সার্চ করে দেখে নিতে পারেন কিভাবে কি হয়। তারপর হচ্ছে আপনি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করতে পারেন। এই যুগে এটা খুব স্বাভাবিক একটি ব্যাপার, খুব সহজ একটি ব্যাপার যে আপনি ভূমিকম্প কিভাবে হয়, কেন হয়, সেটি আপনি পেয়ে যাবেন আপনার হাতের মুঠোতেই। এখন ব্যাপার হচ্ছে, আমাদের হুজুররাও যে এই কথাগুলো জানেন না তা না, হুজুররাও জানেন। আমি মিজানুর রহমান আজহারিও কিন্তু ভূমিকম্প কেন হয় বৈজ্ঞানিক সেই ব্যাখ্যাটা দিয়েছেন। আমি একটা বক্তব্য শুনেছি, আপনি একটু শুনতে পারেন।
পৃথিবীর মাটির নিচে অনেক কিছু থাকে, এগুলো নড়ে চড়ে উঠলে পৃথিবীটাও কেঁপে ওঠে। নানা কারণে এই ভূকম্পনটা হয়। পৃথিবীর ভেতরে অনেকগুলো শিলার স্তর আছে। আমরা যেরকম মাটি দেখি, পুরো পৃথিবীটা জুড়েই কিন্তু এরকম মাটি নয়, অনেক শিলা আছে, রূপান্তরিত শিলা, পাললিক শিলা, আগ্নেয়গিরির শিলা। এই শিলাগুলোর মধ্যে ডিসপ্লেস হলে পৃথিবী কেঁপে ওঠে। আবার পৃথিবীর ভেতরে আগুন আছে, গ্যাস আছে, এই গ্যাসগুলো যখন মুভ করে তখন পৃথিবীর উপরে কেঁপে ওঠে। একটাকে হাইপোসেন্টার বলে, আরেকটাকে ইপোসেন্টার বলে। হাইপোসেন্টার মানে পৃথিবীর ভেতরের অংশটাকে বলে হাইপোসেন্টার, আর ভূপৃষ্ঠের এটাকে বলে ইপোসেন্টার। ওই হাইপোসেন্টারে যদি কোনো ঝড় হয় উপরে এই প্রকম্পিত হয়। এটাকে আমরা ভূকম্পন বা ভূমিকম্প হিসেবে দেখি।
এখন ব্যাপার হচ্ছে দেখুন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। মানে জলে স্থলে যত বিপর্যয় আছে, যে ফাসাদ আছে, বিপর্যয় আছে, সেগুলো তোমাদের হাতের কামাই, মানে আমাদের মানুষের কৃতকর্মের কারণেই হয়, পাপের কারণেই হয়। কেন এটা কেন দেন আল্লাহ তাআলা? লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, যার ফলে আল্লাহ তাদের কতিপয় কৃতকর্মের স্বাদ তাদেরকে আস্বাদন করান, যাতে তারা ফিরে আসে। মানে আমরা যাতে করে ফিরে আসি পাপ থেকে, পাপের কাজ থেকে, সেই জন্য আল্লাহ তাআলা আমাদের কৃতকর্মের কারণে কিছু শাস্তি দিয়ে থাকেন পৃথিবীতে। তো যত বিপর্যয় আছে, ভূমিকম্প একটা বিপর্যয়, সেই বিপর্যয়টা আসলে আসে আমাদের পাপের কারণে, আমাদেরকে সতর্ক করবার জন্য, আমরা যেন পাপের কাজ ছেড়ে পুণ্যের পথে ফিরে আসি, এটাই হচ্ছে কথা। হ্যাঁ, আচ্ছা, এটাই যদি হয় তাহলে বৈজ্ঞানিক ব্যাখ্যার সঙ্গে কি সাংঘর্ষিক হচ্ছে না? মানে একটি প্রাকৃতিক দুর্যোগের কারণে, প্রাকৃতিক ভারসাম্যহীনতার কারণে কিংবা প্রাকৃতিক একটি কারণে এই ভূমিকম্প হচ্ছে, শত সহস্র বছর আগের মানুষের পক্ষে এটি জানা সম্ভব ছিল না। তারা শুধু জানতো যে মাটি কেঁপে উঠছে, কে কাঁপাচ্ছে, কার আদেশে প্রকম্পিত হচ্ছে, তারা কিছুই বুঝতো না। তারা ভাবত যে ওই যে আকাশে একজন আছে, তারই কাজ এটা, কেন করছেন তিনি? তারা খুব ভয় পেয়ে যেতেন যে এখন তো বাড়িঘর নড়াচড়া করছে, আমরা ধ্বংস হয়ে যাব। তখন তারা পাপের কাজগুলোকে স্মরণ করতেন যে আমাদের পাপের কারণে হয়তো এমনটা হচ্ছে। নবী রাসূলরা, ধর্মাবতাররা মানুষগুলোকে এই কথাগুলো বলে, এই ভয় ভীতি দেখিয়ে মানুষগুলোকে কন্ট্রোল করেছেন, সেটা ঠিক আছে। তারাও ব্যাখ্যা বিশ্লেষণ জানতেন না ভূমিকম্প কেন হয়। আমাদের নবীও কিন্তু সেই ভয়টাই পেয়েছেন এবং সেই কথাগুলি কিন্তু কোরআনে এসেছে। সূরা মুলকের ১৬ নং আয়াত, আমিনতুম মান ফিস সামাই আই ইয়াখসিফা বিকুমুল আরদ ফাইযা হিয়া তামুর, যিনি আসমানে আছেন তিনি তোমাদের সহ জমিন ধসিয়ে দেওয়া থেকে কি তোমরা নিরাপদ হয়ে গেছো, অতঃপর আকস্মিকভাবে তা থরথর করে কাঁপতে থাকবে। তার মানে আমাদের নবীও ভয় পেয়েছেন। হ্যাঁ, ভয় পেতেন যে কেন থরথর করে মাটিগুলো কাঁপে, আরবে ভূমিকম্প হতো। তো এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ তিনি জানতেন না, মানুষকে ভয় দেখিয়েছেন। তিনি নিজে হয়তো ভয় পেয়েছেন কিংবা নিজে বুঝতে পেরেছেন একটা প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক ব্যাপারের কারণে হয়, কিন্তু এই কথাগুলো বলে সাধারণ মানুষকে, সহজ সরল মনা মানুষগুলোকে তিনি এই মানে এভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে ধোকাটা দিয়েছেন কিংবা ভয় দেখিয়েছেন। সেম কাজটাই আমাদের হুজুররা করছেন। এগুলো স্ববিরোধী কথাবার্তা। আমার বক্তব্য হচ্ছে এগুলো স্ববিরোধী কথা ছাড়া কিছুই না। আফগানিস্তান এই পৃথিবীর সবচেয়ে পবিত্র দেশ, যেখানে ইসলামী হুকুমত কায়েম আছে, সেই দেশে ভূমিকম্পে কিছুদিন আগে কয়েক 2000-এর বেশি মানুষ মারা গেছে আফগানিস্তানে। এখন আপনি সেখানের কথা কি বলবেন? তুরস্কের কথা যদি বলি, তুরস্কে 43,000-এরও বেশি মানুষ মারা গেছে ভূমিকম্পে।
মসজিদে নামাজরত মুসল্লি মারা যাচ্ছে, মসজিদ ধসে পড়ে, হাতে তাসবিহ পাঠ করছেন, এমন অবস্থায় ভূমিধসে সে মারা যাচ্ছে, রক্তাক্ত অবস্থা। নিষ্পাপ শিশু যার কোনো পাপ নাই, সে মারা যাচ্ছে ভূমিকম্পের কারণে। সেটাকে আপনারা কি বলবেন? আল্লাহ করছেন এটা? আল্লাহ পাপের কারণে করছেন? খটকা কি লাগে না? মিয়ানমারে 700 মুসলিম মারা গেছে ভূমিকম্পে। এখানে হয়তো বলবেন যে মুসলিমদের পাপ আছে, মুসলিম মানেই তো একদম একদম নিষ্পাপ না। ঠিক আছে, তারা মরতেই পারে, তাদের পাপের সাজা হিসেবে ভোগান্তিতে ভোগাচ্ছে। যদি এই কথাটা আসলে কোরআনের বিরোধী হয়ে যায়, লিইউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তারা ফিরে আসে। তার মানে হচ্ছে যন্ত্রণা দিবে, আযাব দিবে ফিরে আসবার জন্য পাপের কাছ থেকে। তো পাপের কাছ থেকে ফিরবার জন্য যদি এই প্রাকৃতিক দুর্যোগ দিয়ে থাকেন আল্লাহ তাআলা, তাহলে সেই মানুষটাকে তো বেঁচে থাকতে হবে। বেঁচে না থাকলে সে কিভাবে ফিরে আসবে পাপ থেকে পুণ্যের পথে? বুঝলেন এই ব্যাপারটা? আচ্ছা, মানুষের ক্ষেত্রে না হয় বলা যায় যে মানুষটা পাপী, মুসলিম হলেও তার উপর আল্লাহ তাআলা আযাব দিয়েছেন ভূমিকম্পের মাধ্যমে, পাপের সাজা পেয়েছে সে পৃথিবীতে, মেনেই নিলাম। কিন্তু মিয়ানমারে 60টা মসজিদ, আল্লাহর ঘর মসজিদ, মসজিদের তো কোনো দোষ নাই। আল্লাহ যদি ভূমিকম্প দেন, সেই ভূমিকম্পের হাত থেকে কি মসজিদগুলো বাঁচাতে পারতেন না তিনি? কই, মসজিদগুলো তো বেঁচে থাকলো না। 60টা মসজিদ ধসে পড়েছে, ধ্বংসাবশেষে পরিণত হয়েছে এই মিয়ানমারের ভূমিকম্পের কারণে। কি বলবেন এই ক্ষেত্রে আপনি? দেখুন, বাংলাদেশের অবস্থা বিগত 16-15 বছর ধরে ফ্যাসিস্ট সরকার নাকি দেশ পরিচালনা করেছে, তখন আযাব ও গজব দিতেই পারতেন, কিন্তু তখন এমন ভূমিকম্প হয় নাই। এখন ফ্যাসিস্ট সরকার, মুমিনদের ভাষায়, আমাদের ভাষায় ফ্যাসিস্ট সরকার চলে গেছে, নাস্তিক সরকার চলে গেছে। হ্যাঁ, এখন সরকার তো ভালো, তো এখন তো হুজুরদের জয় জয়কার, মসজিদে মসজিদে, মাদ্রাসায় মাদ্রাসায় মাহফিল, মানে আল্লাহ নবীর কথা ছাড়া কিছুই নাই বাংলাদেশে। মেয়েরা পোশাক পরলে মেয়েদের ওপর হামলে পড়া হচ্ছে, কত কি হচ্ছে, মানে পুরো হুজুরদের হাতে, সাদা সাদা পোশাকের হুজুরদের হাতেই দেশটা বলা চলে। সেই দেশের অবস্থা যখন এত পবিত্র হয়ে গেল, এই দেশে এখন এত মাত্রার ভূমিকম্প, জটিল ভূমিকম্প কেন হয়েছে, কেন, কি বলবেন? এই পর্যন্ত 10 জন মারা গেছে শুনেছি, নিহত হয়েছে। এর মধ্যে বংশালে যে বিল্ডিংয়ের রেলিং পড়ে মারা গেছে তিনজন, তিনজনের মধ্যে একজন হুজুর দেখেছি আমি, মাথায় টুপি পাঞ্জাবি পরা একজন হুজুর মারা গেছেন। মানে ভূমিকম্প হলে কেউ কি বাঁচতে পারে? মানে আল্লাহ কি সেখানকার মধ্য থেকে কে পুণ্যবান, কে মুমিন মুসলিম আর কে কাফের, সেগুলোকে বাছাই বাছাই করে আল্লাহ তাআলা বাঁচান, নাকি সবাই গণহারেই মরে? গণহারেই যদি মরে তাহলে তো বৈজ্ঞানিক ব্যাখ্যার সঙ্গেই ব্যাপারটা সামঞ্জস্যপূর্ণ হয়। এটা আসলে আল্লাহর পক্ষ থেকে না কিছু না, প্রাকৃতিক দুর্যোগের কারণে কিংবা কোনো একটা কারণে হচ্ছে, যেটা আমাদের কাছে স্পষ্ট, এই যুগে স্পষ্ট। এখন এই কথাগুলোই 1450 বছর আগের নবী বুঝতেন না, তাই তিনি ভেবেছেন যে আল্লাহর পক্ষ থেকে আসে, মাটি প্রকম্পিত হচ্ছে, ভয়ানক একটি ব্যাপার, এটি নিশ্চয়ই সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসে। তো মানুষগুলোকে এই কথাগুলো বলেছেন। হাজার হাজার বছর আগে মানুষের অবস্থা এমনই ছিল, তখন তাদের পক্ষে জানা সম্ভব ছিল না ভূমিকম্প কেন হয়, কী কারণে হয়। তাই তারা আধ্যাত্মিক ব্যাপারে নিয়ে গেছে সেটি। এখন তো আপনাদের পক্ষে জানা সম্ভব হচ্ছে, এখন তো স্পষ্ট করে জানতে পারছেন ভূমিকম্পটা কেন হয়। আপনার হাতের মোবাইল দিয়ে আপনি জানতে পারবেন, চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করুন, আপনাকে জানিয়ে দিবে। ইউটিউবে সার্চ করুন, আপনি জেনে যাবেন ভূমিকম্প কেন হয়, কি কারণে হয়, কিভাবে হয়। এর সঙ্গে মহাবিশ্বের ক্ষমতা ধরা কেউ যদি একজন থেকে থাকেন তার কোনো সম্পর্ক নাই। এখন আসি রাজনীতিতে। ধর্ম নিয়ে কিভাবে রাজনীতি হচ্ছে একটু খেয়াল করুন। ব্যারিস্টার আরমান বলেছেন, দাঁড়িপাল্লায় আস্থা রাখলে তিনি ভূমিকম্পে এমন ব্যবস্থা করবেন যাতে করে মানুষের জানমাল রক্ষা পায়।
আমরা ওয়াদা করছি, যদি আপনারা দাঁড়িপাল্লার উপর আস্থা রাখেন তাহলে ভূমিকম্পের ব্যাপারে আমরা এমন ব্যবস্থা নেব যেন কোনো যানবাহনের ক্ষয়ক্ষতি না হয় ইনশাআল্লাহ।
মানে তিনি মানুষের জানমাল রক্ষা করবেন। আরে ভাই, তুরস্কের 43,000 মুসলিম মরল ভূমিকম্পে, মিয়ানমারে 60টা মসজিদ, আল্লাহর ঘর মসজিদ রক্ষা পেল না, 700 মুসলিম মরল। আফগানিস্তানের পাক্কা মুসলিম মরল 2000। আপনি সেখানে মানুষের জানমাল রক্ষা করবেন বাংলাদেশে? কোরআনে না বলেছে এটা নাকি মানুষের পাপের কারণে হয়, এই আযাব ও গজব নাকি আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহর পক্ষ থেকে আসা একটা আযাব ও গজব আপনি রুখে দিবেন, আপনি আটকাতে পারবেন? কি ক্ষমতা আছে ভাই? ইসলাম নিয়ে রাজনীতি করেন, আপনাদের কথাবার্তার কোনো ঠিক ঠিকানা আছে? কি বলছেন আপনারা? মানুষগুলোকে কিভাবে বোকা বানাচ্ছেন? 1450 বছর আগে বোকা বানিয়েছে নবী রাসূলরা, হাজার হাজার বছর আগে বানিয়েছেন ধর্মাবতাররা, এখন বানাচ্ছেন আপনারা। এই যুগে, এই সভ্য যুগে কি বলবো, মানুষ বোকা, বোঝার চেষ্টাও করে না, ধর্মের জন্য এতটা অন্ধ হয় ধর্মের কাছে, কি বলবো। এখন এখানে আমাকে গালি দিবে, কথাগুলো অযৌক্তিক নাকি? কোন দিক দিয়ে অযৌক্তিক কথাগুলো? তারপরে নানান জায়গায় দেখলাম যে ভূমিকম্প হচ্ছে, সবকিছু নড়ে উঠছে, কেঁপে উঠছে, মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ বলছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কোয়ালিফায়ার্সে ভারত বধের দিনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লাইভ প্রোগ্রাম হচ্ছে, সেখানে হুজুররা আছেন, কথা বলছেন, সেখানে দেখলাম যে প্রকম্পিত হওয়ার কারণে ভয়ে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তারা সালাতের গুরুত্ব দিচ্ছেন না, নামাজ ছেড়ে দিয়েছেন। তাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী।
এই যে এগুলো পড়া হচ্ছে, ঠিক আছে, ওনারা ভীত, ওনারা ভাবছেন যে আল্লাহর পক্ষ থেকে যেহেতু আযাব গজব আসছে, আল্লাহর নাম নিলে রক্ষা পাবে। কিন্তু আসলে কি লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে রক্ষা পেয়েছে? হ্যাঁ, আসলে কি পাওয়া যায়? কই, সে তো প্রকম্পিত হলোই। যত মাত্রার ভূমিকম্প হয়েছে, মানে যার ঘর যেমন যতটুকু ক্ষতি হবার প্রাকৃতিকভাবে ততটুকুই ক্ষতি হবে। মসজিদ যদি দুর্বল হয় মসজিদের খুঁটিও নড়ে উঠবে, মসজিদে ধসে পড়বে। আর যদি একজন নাস্তিকের ঘরও যদি শক্ত হয় তাহলে নাস্তিকের ঘর টিকে থাকবে, এমনটাই। এই কথাগুলো কেন বলছি? অনেকে বলছেন যে নাস্তিকদের কারণেই নাকি বাংলাদেশে ভূমিকম্প হয়েছে। আপনি চিন্তা করেছেন এই কথাগুলো?
আরে 90% মুসলিম অধ্যুষিত দেশে ওই 2% নাস্তিকদের জন্য নাকি আল্লাহ ভূমিকম্প দিচ্ছেন। নাস্তিকদের এত শক্তি ভাই, এত শক্তি, নাস্তিকরা বিজয়ী। আপনারা 90% মুসলিমরা এই ভূমিকম্প, আল্লাহর পক্ষ থেকে ভূমিকম্প আসাটাকে মানে রুখতে পারলেন না। ওই 2% নাস্তিকের জন্য ভূমিকম্প হচ্ছে। তো নাস্তিকের জন্য হলে তো নাস্তিক মরার কথা, সেখানে আপনাদের হুজুররা মরছে কেন? কেন মুসলিমরা মরছে কেন? প্রাকৃতিক দুর্যোগ কাউকে ছাড়ে না ভাই। ধর্ম ব্যবসা বন্ধ করুন হুজুর। আমি আজহারিকে বলছি, এই লোকটা নাস্তিক 100% শিওর, সব কিছু জানে বোঝে, কিন্তু কি করবে আর? সহজ সরল বোকা মানুষগুলোর মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে, কিছু করার নেই। এত জনপ্রিয়তা, আসলে সেই জায়গায় আমি থাকলে হয়তো এই সত্য কথাগুলো বলতে পারতাম না, স্বাভাবিক। আর বললেও তো তাকেই মেরে ফেলবে তার অনুসারীরা। আমরা এতই অন্ধ ধর্মের কাছে। তো এখানে আর কি বলবো, আমি তাকে দোষ দিচ্ছি আবার দিচ্ছিও না। আমি বুঝি, মানে সীমাবদ্ধতাটুকু বুঝি আমি। দেখুন, বেশি কথা বলছি না, ভিডিওটি অতিরিক্ত বড় করছি না। বেশি কথা বললে আসলে কিছু হয় না, উপলব্ধির বিষয় এটি। হাজার হাজার বছর আগে প্রাকৃতিক এই দুর্যোগগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ কেউ জানতো না, তাই তারা মনে করতেন স্রষ্টা বা সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসা এগুলো আযাব ও গজব। সেই কথাই তারা বলে গেছেন, কিংবা যারা বুঝেও বলেছেন তারা হয়তো ধোকা দিয়েছেন আমাদের বাংলাদেশের কিছু প্রগতিশীল আলেমদের মতো। সেটা নিয়ে আমার কোনো অভিযোগ নাই, অনুযোগ নাই। কিন্তু ব্যাপারটা দেখা দিয়েছে, দেখুন, আজকে যদি কোনো নাস্তিক মরে, কোনো নাস্তিকের ঘর যদি ধসে যায়, তাহলে মুমিন ভাইরা কিন্তু বলবে যে হ্যাঁ আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, মানে এটা আল্লাহর গজব বানিয়ে ছাড়বে। কিন্তু আমরা তো বলতে পারি যে এই যে হুজুররা মারা যাচ্ছে, এই যে মুসলিমরা মারা যাচ্ছে, এই যে বন্যা হলে মসজিদও ডুবে যাচ্ছে, এই যে ভূমিকম্প হলে মসজিদও ধসে পড়ছে, আল্লাহর পক্ষ থেকে হলে তিনি তার ঘরকে বাঁচাবেন না কেন? কেন আমরা কি বলতে পারি না তাহলে একজন হুজুর যখন মারা যাচ্ছে তার পাপের কারণে মারা যাচ্ছে? কিছু মানুষ তো বলছেই। দেখুন, মুমিনরা যখন এই কথাবার্তাগুলো বলছে না বুঝে, কিছু মুক্তমনারাও এখন এই কথাগুলো বলছে, মাদ্রাসায় যে বলাৎকার হচ্ছে, এত এত বলাৎকার হচ্ছে, এত ধর্ম ব্যবসা হচ্ছে, মানুষগুলোকে এত বোকা বানানো হচ্ছে আল্লাহ নবীর নাম করে, এই কারণে আল্লাহ তাআলা গজব দিয়েছে, এমনটা তো বলছে। ফ্যাসিস্ট মানে শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে। কিছু মানুষ যারা আওয়ামী লীগ এখন, তারা বলবে যে আল্লাহ তাআলা এই বর্বর আইনটি তিনি সহ্য করতে পারেননি, শেখ হাসিনার ফাঁসির রায় তিনি সহ্য করতে পারেননি, তাই বাংলাদেশে এত মাত্রার ভূমিকম্প হয়েছে। তারা এই কথা বলতে পারবে, আপনারা মানবেন? হাস্যকর মনে হবে না? হাস্যকরই, আসলে হাস্যকরই। কারণ ভূমিকম্প কেন হয়, কি কারণে হয়, কিভাবে হয়, সেটা আমাদের জানা আছে। আমি শুধু রিকোয়েস্ট করবো আপনারা সেটা জানুন, বুঝুন, এবং কোরআন হাদিসে যে কথাগুলো বলা হয়েছে সেই ব্যাপারগুলোর সব বিরোধিতা আপনারা একটু বোঝবার চেষ্টা করুন। যদি স্ববিরোধী না হতো তাহলে তো আমরা এত কথা বলতাম না, আমরা মেনে নিতাম। কোনো দিক দিয়েই তো বাঁচছে না ইসলাম, কোনো দিক দিয়েই তো বাঁচানো যাচ্ছে না ইসলামকে, কোনো দিক দিয়েই তো ধর্মীয় এই কথাগুলোকে মানে গোজামিল ছাড়া কিছুই মনে হচ্ছে না, কোনো দিক দিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করে ধর্মকে সত্য মানা যাচ্ছে না। কি করবো ভাই? একটু উপলব্ধি করবার চেষ্টা করুন, একটু বোঝার চেষ্টা করুন। আপনাদেরকে বোকা বানানো হচ্ছে।
বোকা বনছেন আপনারা। সবাই বিজ্ঞানের কাছেই ফিরে যান, কেন কিভাবে হয় এবং প্রোটেকশনের জন্য কি কি পদক্ষেপ নেওয়া উচিত সরকারকে, সেই পদক্ষেপ নিতে আপনারা আন্দোলন জানাতে পারেন, দাবি জানাতে পারেন। এই কাজগুলো যথোপযুক্ত হবে। ওই হুজুরদের উপর ভরসা বন্ধ করুন ভাই। হুজুররাও মরছে, মসজিদে ধসে পড়ছে, মসজিদে ডুবে যাচ্ছে বন্যাতে। আল্লাহর পক্ষ থেকে আমি জানি অনুভূতি আছে আপনাদের, কিন্তু এটা একটু একটু সজাগ হন, একটু সতর্ক হন, একটু মাথা দিয়ে ভাবার চেষ্টা করুন ভাই। হুজুরদের কথা বিশ্বাস করবেন না। হুজুর এগুলো বলে তাদের পকেট ভারী করছেন, আপনাদের পকেটের টাকা তাদের পকেটে নিচ্ছেন, তারা সুন্দর একটা জীবন পাচ্ছেন, এছাড়া কোনো উপকার হচ্ছে না। হুজুরদের উপকার হচ্ছে আপনাদের এই বোকামির কারণে, আপনাদের উপকার হচ্ছে না, দেশের মানুষের উপকার হবে না, মানুষ বাঁচবে না। বিজ্ঞানে ফিরে আসুন, একটু যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করুন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।